আরবি বর্ষপঞ্জিকার নবম মাস রমজান। আর এই রমজান মাসে অনুষ্ঠিত হওয়া রোজা শুধু ধর্মীয় উপবাস নয়, বরং এটি এক একটি দেশের সংস্কৃতির অংশ। আর এ কারণেই হয়তো কোথাও রোজা শুরু হয় মিষ্টি সংগ্রহের মাধ্যমে, কোথাও সেহরির সময় ঢোল পেটানো হয়, আবার কোনো কোনো দেশে ইফতারের সময় কামান দাগানো হয়। ধর্মীয় নিয়ম অনুযায়ী মুসলিমরা রোজা রাখলেও সংস্কৃতিভেদে বিভিন্ন দেশে কিছু আলাদা রীতি পালন করা হয়ে থাকে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা বিশ্বের বিভিন্ন দেশে রোজার মাসের বৈচিত্র্যময় সব রীতিনীতি সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। সংযুক্ত আরব আমিরাতে রমজানের আগমনের আগে শুরু হয়ে যায় উৎসব। আর তাই শাবান মাসের পনেরো তারিখে শিশুদের হাতে দেখা যায় খারিতা নামের রঙিন ব্যাগ। আর সেই ব্যাগ নিয়ে তারা প্রতিবেশীদের দরজায় দরজায় গিয়ে বলে, আতুনা আল্লাহ ইউতিকুম বাইত মক্কা ইউদিকুম, অর্থাৎ আপনারা আমাদের কিছু দিন, আল্লাহ আপনাদের পুরস্কৃত করবেন। এ সময় প্রতিবেশীরা বাচ্চাদের বাদাম, চকলেট আর নানা মিষ্টি উপহার দিয়ে থাকে। মজার ব্যাপার হলো, এই রীতি রোজার জন্য মানসিক প্রস্তুতি হিসেবে পালন করা হয়। আমাদের দক্ষিণ এশিয়ার দেশ ইন্দোনেশিয়াতেও কিন্তু আরব আমিরাতের মতোই রমজান মাসের আগেই উৎসব শুরু হয়ে যায়। জেনে অবাক হবেন, ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের মুসলমানরা মনে করেন রমজানের আগে গোসল করা মানে আত্মা পরিশুদ্ধ করা। আর তাই তারা রমজান মাসে রোজা রাখার আগে নিজেদের আত্মাকে শুদ্ধ করে নিতে একসঙ্গে পুকুরে গোসল করেন। এই অনুষ্ঠানটি পাদুসান নামে পরিচিত। এছাড়াও ইন্দোনেশিয়ার ইফতারের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আর তা হল দেশটির ইফতারে ফল ও শরবতের প্রাধান্য বেশি থাকে। এদিকে আত্মশুদ্ধি বা উপহার আদান প্রদানের মতো শান্তিপ্রিয় কার্যক্রমের বদলে রমজান মাসে কুয়েতে ইফতার শুরু হয় বিস্ফোরণের শব্দে। হ্যাঁ, এভাবেই যুগ যুগ ধরে কুয়েতের ইফতারের সময়ের জানান দিচ্ছে ঐতিহ্যবাহী ইফতার কামান। প্রাচীনকালে ঘড়ি না থাকায় ইফতারের সময় জানাতে তারা এই পদ্ধতি আবিষ্কার করে। কামান দাগিয়ে ইফতার করার রীতিটি কুয়েত সহ সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, বাহরাইন ও মিশরেও প্রচলিত রয়েছে।
তবে ইফতারের চেয়ে সেহরির সময় বুঝতে পারাটা বেশি কঠিন হয়ে পড়ে। বাংলাদেশে মাইকে সেহরির সময় ডাক দেওয়া হয়। সেদিক থেকে তুরস্কে একটি অদ্ভুত রীতির প্রচলন রয়েছে। দেশটিতে প্রায় বিশ হাজার জন বাদক দাভুল নামের বিশাল ড্রাম বাজাতে বাজাতে সেহরির ডাক দেন। এ সময় তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক এবং মাথায় ফেস টুপি পরে থাকে। এটা শুধু তুরস্কেই নয়, আলবেনিয়া, বসনিয়া ও কসোভোতেও এমন ড্রাম বাজানোর প্রচলন রয়েছে। এদিকে পুরো রমজান মাসকে ঘিরে মিশরে থাকে জমকালো আয়োজন। রমজানে এখানকার বাড়িঘর ও দোকানগুলোর প্রবেশমুখে রঙিন ফানুস ঝুলিয়ে রাখা হয়। নানা রং ও বৈচিত্র্যে বানানো ফানুসগুলো মূলত এক বিশেষ ধরনের লণ্ঠন, যা ধাতু ও রঙিন কাচ দিয়ে তৈরি করা হয়। রমজান মাসে চারিদিকে ঝুলানো এই ফানুসগুলোতে পুরো মিশর আলোকিত হয়। এর ফলে সারা দেশে উৎসবের আমেজ বিরাজ করে। ধারণা করা হয় এই ঐতিহ্যের উৎপত্তি ফাতেমীয় সাম্রাজ্য থেকে শুরু হয়েছিল। খলিফা আল মুইজলি দিন আল্লাহ যখন কায়রো দখল করেন, তখন তাকে রঙিন লণ্ঠন দিয়ে স্বাগত জানানো হয়েছিল। এরপর থেকে এটি রমজান মাসের অংশ হয়ে যায়। এছাড়াও রমজান মাস জুড়ে দেশটিতে ঐতিহ্যবাহী গজল, ফানুস উড়ানো, টেলিভিশন অনুষ্ঠান এবং ফুটবল টুর্নামেন্ট সহ সামাজিক বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। মিশরের মতো রমজান মাসে ইরাকেও একটি বিশেষ খেলার আয়োজন করা হয়। এই খেলার নাম হল মেহাবেস। এটি মূলত আংটি খেলা, যেখানে একটি দল আংটি লুকিয়ে রাখে, অন্য দলকে তা খুঁজে বের করতে হয়। চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ জন এই খেলা খেলতে পারেন। সাধারণত ইফতারের পর ইরাকিরা মেতে ওঠে মেহাবেস বা আংটি খেলায়। ইফতারের আগে সাধারণত অনেক স্থানেই টেলিভিশনে ধর্মীয় অনুষ্ঠান কিংবা ধর্মীয় সঙ্গীত শোনার চর্চা রয়েছে। তবে মালদ্বীপে এই বিষয়টিকে আরও সৃজনশীল পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। দক্ষিণ এশিয়ার মুসলিম প্রধান ছোট্ট এই দ্বীপরাষ্ট্রে ইফতারের সময়ে কবিরা রায়ভারু নামের রমজান সম্পর্কিত এক ধরনের কবিতা আবৃত্তি করে থাকেন। প্রাচীনকাল থেকেই মালদ্বীপে এই রায়ভারু আবৃত্তির সংস্কৃতি রয়েছে। এছাড়াও তাদের ইফতারে কেকের বেশ প্রচলন রয়েছে। আর এই কেকের মধ্যে কুলহি বোয়াকিবা নামের মাছের কেক বেশ জনপ্রিয়।
আফ্রিকার দেশ সোমালিয়া দরিদ্র দেশ হিসেবে পরিচিত হলেও সেখানে বেশ আয়োজন করেই রমজান মাস উদযাপন করা হয়। এ সময় রমজানের চাঁদ দেখার জন্য তারা উচ্ছ্বাসমুখর পরিবেশে দল বেঁধে খোলা আকাশের নিচে অবস্থান করেন। সেদেশের নিয়ম হল প্রতিটি এলাকায় আলাদা আলাদাভাবে চাঁদ দেখতে হবে, অন্য এলাকার চাঁদ দেখার উপর নির্ভর করলে কিন্তু হবে না। এছাড়াও তারা প্রতিদিন মাগরিবের পর উচ্চ গলায় উল্লাসের সঙ্গে পরদিন রোজার নিয়ত করেন। দরিদ্র হলেও রোজার মাসে সোমালিয়ানরা আভিজাত্য ধরে রাখার চেষ্টা করেন, আর তাই তাদের ইফতারের টেবিল উটের গোশত ও দুধের তৈরি বিভিন্ন পদ দিয়ে সাজানো থাকে, আর তার সাথে খেজুর, সমোচা, শরবত তো আছেই। তাদের একটি বিখ্যাত খাবার ওটকা, যা মূলত উটের গোশতের শুটকি। এটিও সোমালিয়ানদের ইফতারের খাবারের একটি নিয়মিত অংশ। কেনিয়ায় রমজান মাস বেশ রঙিন পরিবেশে পালন করা হয়। দেশটির মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহরগুলোকে এ সময় রঙিন কাপড় দিয়ে সাজানো হয় এবং রোজার শুরুতে রাস্তায় ঢাকঢোল বাজিয়ে মুসলমানেরা শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়া সেহরির আগে মুসলমানদের ঘুম থেকে জাগাতে ঢোল পিটিয়ে এবং ইসলামিক গান গেয়েও রোজা রাখার আহ্বান জানানো হয়। কেনিয়ায় রমজানের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে অন্যতম মাছ বা মুরগির সঙ্গে নারকেল দিয়ে রান্না করা ভাত। আরও মজার বিষয় হল, ফজরের নামাজের আগে প্রত্যেক দিন রোজা রাখার নিয়ত করতে বিভিন্ন ধরনের মৌসুমি ফল ও পানির বোতল নিয়ে সবাই মসজিদে এসে জড়ো হন। রোজা শুধু উদারতা, সহমর্মিতা ও সংযমের মাস নয়, এটি একটি উৎসবও বটে। তাই এই মাসে মানুষ দান সৎকা সহ বিভিন্ন রকম খাবার রান্না করে। এই মাস প্রতিবেশী ও পরিবারের সঙ্গে একসাথে সময় কাটানোর অনন্য সুযোগ। রমজান মাসের তারাবির নামাজও বিশেষভাবে প্রতিটি দেশেই আদায় করা হয়। এভাবে রমজান মাস মুসলিম জাহানের মনে শুদ্ধতা, আনন্দ এবং ঈমান বয়ে আনুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের এই পর্ব। ইসলাম ধর্মের এমন গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জানতে এবং ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির ভেতরে হারিয়ে যেতে ফলো করুন আমাদের ইসলামের কথা প্লেলিস্টটি এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে ইউটিউব চ্যানেল।